স্যার, প্রথম প্রশ্ন হচ্ছে ভিটামিন ডি কী?
ধন্যবাদ ডক্টর। ভিটামিন ডি হচ্ছে এমন একটি ভিটামিন যেটা হরমোন সদৃশ, মানে সিমিলার টু হরমোন। এটা যদিও ভিটামিন, বাট এটাকে বলা হয় টোয়েন্টি পার্সেন্ট ভিটামিন এবং এইটটি পার্সেন্ট সে হরমোন। এবং হরমোন লাইক অ্যাক্টিভিটি হওয়ার কারণে এটা বডির প্রত্যেকটা কোষের উপর তার প্রভাব আছে বা তার কাজ আছে। এবং সূর্যের আলোর উপস্থিতিতে ভিটামিন ডি যেহেতু তৈরি হয়, এবং এই জন্য এটাকে বলা হয় সানশাইন হরমোন আর সানশাইন ভিটামিন। তো এই জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। তো সংক্ষেপে এটি হচ্ছে ভিটামিন ডি, একটা কমপ্লেক্স একটা মলিকুল যেটা আমাদের হরমোন লাইক কাজ করে, যদিও এর নাম vitamin.
Thank you sir. Vitamin D sir কত প্রকার?
ধন্যবাদ। ভিটামিন ডি মূলত দুই ধরনের, একটা হচ্ছে ভিটামিন ডি টু, যেটা উদ্ভিদ সোর্স থেকে পাওয়া যায়, যেমন মাশরুম জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়। এছাড়া প্রাণীজ সোর্স থেকে ভিটামিন ডি থ্রি পাওয়া যায়, যেমন ডিমের কুসুম, ফ্যাটি ফিশ, ফ্যাট জাতীয় খাবার থেকে পাওয়া যায় এবং ডিমের কুসুমে পাওয়া যায়, এবং বিভিন্ন কোকোনাট অয়েল বা এই জাতীয় চর্বি জাতীয় জিনিসে ভিটামিন ডি উপস্থিতি আছে।
স্যার, আপনি যদি একটু বলতেন ভিটামিন ডি কিভাবে তৈরি হয়?
আচ্ছা, ধন্যবাদ। ভিটামিন ডি আসলে কয়েকটা পর্যায় অতিক্রম করে আমাদের শরীরে এটা তৈরি হয়। তো ভিটামিন ডি সাধারণত সূর্যের যে রশ্মি, এর মধ্যে যে আলট্রাভায়োলেট বি আছে, সেটা আমাদের স্কিনের উপর যখন পড়ে, স্কিনের নিচে থাকে কোলেস্টেরল। তো স্কিনের যে কোলেস্টেরল থাকে, সেই কোলেস্টেরলের সাথে আলট্রাভায়োলেট বি এর যে রিয়াকশনটা হয়, সেখান থেকে আমাদের ভিটামিন ডি এর প্রথম ধাপটা তৈরি হয়। এবং এই সেভেন ডিহাইড্রো কোলেস্টেরলের সাথে আলট্রাভায়োলেট বি যুক্ত হয়ে একটা প্রথম একটা কমপ্লেক্স তৈরি হয়, সেটা যে আমাদের লিভারে আসে, সেই লিভারে এসে সে একটা প্রি ভিটামিন ডি থ্রি বা ক্যালসিডায়ল তৈরি হয়। এটা একটা বলা যেতে পারে twenty five hydroxy vitamin D বা ক্যালসিডায়ল। এর পরবর্তীতে এই অংশটা যে আবার কিডনিতে আসে, কিডনিতে এসে এটা one twenty five hydroxy cholecalciferol বা ভিটামিন ডি থ্রি বা অ্যাক্টিভ ভিটামিন ডি থ্রি তৈরি হয়। অর্থাৎ এই প্রক্রিয়ায় আমাদের সহজভাবে বলতে গেলে আলট্রাভায়োলেট, সূর্যের আলট্রাভায়োলেট রেটা আসতেছে, স্কিনের মধ্যে কোলেস্টেরলের সাথে রিয়াকশন করতেছে, পরবর্তী একটা অ্যাক্টিভ অংশ লিভারে যাচ্ছে, লিভার থেকে আরেকটা অংশ যে কিডনিতে যে পরিপূর্ণভাবে ভিটামিন ডি তৈরি হচ্ছে, এবং এই ভিটামিন ডিটাই আমার শরীরে কাজ করে।
ধন্যবাদ স্যার। একটা জিনিস নিয়ে সবার ভিতরে খুব কনফিউশন যে কোন সময় সূর্যের আলোটা ভিটামিন ডি তৈরিতে সবচেয়ে বেশি কার্যকর?
ধন্যবাদ। আসলে এটা অ্যান্সার দিতে গেলে আমাদের সময় কাল পাত্র একটু চিন্তা করতে হবে। যেমন এক এক এলাকায় এক এক রকম সূর্যের আলো পড়ে, যে শীত প্রধান দেশে একরকম সময়টা সূর্যের আলো তাপটা একরকম থাকে, বা গ্রীষ্মকালীন দেশে একরকম থাকে। তো আমাদের দেশের কনটেক্সটে সাধারণত সকাল দশটা থেকে দুইটার মধ্যে যে রোদটা থাকে, সেই রোদে যদি আমি পনেরো থেকে বিশ মিনিট এক্সপোজার হয় আমার স্কিনটা, তাহলে সাধারণত পর্যাপ্ত ভিটামিন ডি আমরা পেয়ে যাই।
Thank you sir. Sir, আপনি বললেন যে দশটা থেকে দুইটা পর্যন্ত, মনে হয় এই জন্যই গবেষণায় দেখা গিয়েছে কর্মজীবী মানুষেরা সূর্যের আলো থেকে বেশি বঞ্চিত হয়। এটা একটু ব্যাখ্যা করবেন প্লিজ।
জি জি অবশ্যই কর্মজীবী মানুষরা আসলে ভিটামিন ডি থেকে বঞ্চিত হচ্ছে, because কর্মজীবী মানুষরা তাদের ওয়ার্ক প্লেসে এই সময়টাতে থাকে, অফিস আদালতে সকাল সকাল চলে যায়, যখন চলে যায় তখন সূর্য মানে ওরকম ভাবে আলো পায় না। আর যখন তারা কাজে ব্যস্ত থাকে সেই সময়টা তো টোটালটাই সূর্য আলো থেকে বঞ্চিত, যে কারণে তাদের আসলে একটা ভিটামিন ডি এর ঘাটতি, মানে নীরবে ভিটামিন ডি ঘাটতিতে তারা ভুগতে থাকেন।